ময়দানে মাহশর কোটি কোটি বছর কাটিয়া যাইবো। এই কঠিন হাশরর ময়দানো সূর্য মাথার উপরে আইবো, মাটি তামার মতো গলিয়া ফেড় ফেড় বেড় বেড় শুরু করবো। মানুষে কানতে কানতে পেরেশান অই যাইবো রে ভাই। মানুষর চক্ষু দিয়া পানি বার অইতে বার অইতে রক্ত বারনি শুরু অইবো। এত কঠিন অবস্থার মাঝে হাজার হাজার লক্ষ লক্ষ বছর কাটিয়া যাইবো, সমস্ত মানুষর পেরেশানিয়ে পেরেশানিয়ে সময় যাইবো। আল্লাহর হাবিবে ফরমাইন, "ও আনাস, হাশরর ময়দানো আমারে কুন জাগাত পাইবায়? তিনটা জাগাত তালাশ করিও, আমি নবীরে পাইবায়।" ইয়া রাসূলুল্লাহ, কুন জাগাত পাইমু? এত কোটি কোটি মানষর মাঝে কুন জাগাত আপনারে খুঁজাইমু? নবীজিয়ে ফরমাইন, আনাস রে, হাউজে কাউসারর কান্দাত যাইও পাইবায়, যদি না পাও তাইলে মিজানর কান্দাত যাইও পাইবায়, যদি না পাও তাইলে ফুলসিরাতর কান্দাত যাইও পাইবায়। এই তিনটা জাগাত আমি ময়দানে মাহশরো আমি বড় পেরেশান অবস্থায় সময় পার করমু। সুবহান। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, ইয়া রাসূলুল্লাহ, হাশরর ময়দানো হাউজে কাউসারর কিনারাত আপনে কেনে, মিজানর কান্দাত কেনে, কি কারণে আপনে ফুলসিরাতর কান্দাত? নবীজিয়ে কইন, আনাস, গুনাগার অকল কানতে কানতে, গুনাগার অকলর নিজর ঘামে নিজর পাও ডুবি যাইবো, ছাতি পর্যন্ত ডুবি যাইবো, কাফির মুশরিক অকলে ঘামর মাঝে সাঁতার কাটবো, বড় কঠিন অবস্থা অইবো। আমার উম্মত পানির লাগি পিপাসার্ত অই যাইবো। ময়দানে মাহশর লক্ষ লক্ষ বছর আল্লাহ রাব্বুল আলামিনর কাহারিয়ত গালিব অই যাইবো। হাশরর ময়দানো কেউ কেউর বায় মায়ার নজরে চাইতো নায়। আল্লাহ কাহার অই যাইবা, আল্লাহ বড় গরম অই যাইবা। আল্লাহরে ডরাইয়া কেউর কুনু আওয়াজ চলতো নায়। এদিকে ময়দানর অবস্থা কঠিন অই যাইবো। অউ সময় আমি রহমতুল্লিল আলামিনে আল্লাহর দুয়ারো আরজ করমু, বারে এলাহি, দুনিয়াত থাকতে তুমি আমারে ওয়াদা দিছলায়, আমারে আমি নবীরে তুমি ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় তুমি আমি নবীরে কাউসারর অধিকারী বানাইছো। আয় বারে এলাহি, তুমার গেছে ভিক্ষা চাইয়ার, দয়া করি আজকের ময়দানে মাহশরর এই কঠিন অবস্থার মাঝে আমারে দয়া করি তুমি হাউজে কাউসার খান দান করিলাও। আল্লায় আমি নবী কামলিওয়ালার কথা হুনিয়া দয়া পরবশ অইয়া আমার আল্লায় আমারে হাউজে কাউসার নিয়ামত দান করিলাইবা।
আর আমি নবীয়ে যখন হাউজে কাউসার পাইলাইমু, তখন আমি নবী কামলিওয়ালা আমার উম্মতরে হাউজে কাউসার পান করানিত লাগি যাইমু। ও আনাস, হাশরর ময়দানো আমার যে উম্মতে এক কাতরা পরিমাণ হাউজে কাউসার পান করিলাইবো, কিয়ামতর ময়দানো আর কুনুদিন লক্ষ লক্ষ বছরর মাঝেও আর পানির পিপাসা লাগতো না। সুবহানাল্লাহ। তাইলে ই নবী বড় পেরেশান অইবা উম্মতর লাগি, হাউজে কাউসারর কিনারাত নবী থাকবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনে মিজানর কান্দাত কেনে থাকইন? নবীজিয়ে ফরমাইন, "ও আনাস, আমি হাউজে কাউসারর কান্দাত থাকমু। কুনু এক ফিরিস্তা আইয়া আমি নবীর গেছে খবর কইবা, ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাগার উম্মতরে ফিরিস্তা অকলে টানি টানি জাহান্নামর দিকে লইয়া যাইরাগি। আমি নবীয়ে হুনমু আমার উম্মতরে জাহান্নামো লইয়া যাইরাগি। আমি নবীজি দৌড় আরম্ভ করমু, বহু দূরে গিয়া দেখমু ফিরিস্তা অকলে আমার গুলাম গুনাহগার উম্মতরে জাহান্নামো লইয়া যাইরা। আমি দূর তনে ডাক দেওয়া শুরু করমু, চিৎকার করা শুরু করমু। এক সময় ফিরিস্তা অকলে আমার আওয়াজ হুনতা নায়। আমি দরবারে রব্বুল আলামিনর দরবারো আমি সেজদাত পড়ি যাইমু। বারে এলাহির দুয়ারো আমি সেজদাত পড়িয়া কান্দিমু, আয় বারে এলাহি, আমার গুনাগার উম্মতরে তুমার ফিরিস্তা অকলে জাহান্নামো লইয়া যাইরা। আল্লার তরফ তনে ফিরিস্তা অকলরে হুকুম দেওয়া অইবো, ও ফিরিস্তা অকল, আমার হাবিব কামলিওয়ালায় তুমরারে ডাকরা, তুমরা খাড়া অও, আর সামনে বাড়িও না। অউ সময় আমি নবী কামলিওয়ালা দৌড় মারিয়া যাইমু, গিয়া আমার উম্মতর সামনে দুইটা হাত খাড়া করি আমি নবীজি খাড়া অই যাইমু। প্রশ্ন করমু, রে ফিরিস্তা অকল, আমার উম্মতরে কই লইয়া যাও? তারা কইবা, আল্লার হুকুম অইছে, মিজানো নেকি বদি ওজন অইছে, গুনার পাল্লা ভার অইছে, আল্লার হুকুম অনুযায়ী জাহান্নামি জাহান্নামো লইয়া যাইয়ার। নবী কামলিওয়ালা রহমতুল্লিল আলামিনে কইবা, বিশ্বাস করি না, আমি নবীর সামনে আমার উম্মতর নেকি বদি ওজন দেও। এক পর্যায়ে ফিরিস্তা অকলে নেকি বদি ওজন আরবার উঠাইবা, সত্যি দেখা যাইবো নেকির পাল্লা ভার, নেকির পাল্লা হালকা অইছে, দুজখর পাল্লা, গুনার পাল্লা ভার অইছে। এক বর্ণনাত আনইন এক টুকরা কাগজ, আর এক বর্ণনাত আনইন রহমতুল্লিল আলামিনর রহমতর আতখান উম্মতর নেকির পাল্লা মুখায় নবীজিয়ে রাখি দিবা। আল্লার হাবিবর হাত মোবারক খান রাখার লগে লগে নেকির পাল্লা ভার অই যাইবো। সাথে সাথে আল্লার হাবিবে কইবা, আমার উম্মতর নেকির পাল্লা ভার অইগেছে, জান্নাতো পৌঁছাই দিলাও।
এক কথায় নবীয়ে উম্মতরে পার করার লাগি মিজানর কান্দাত থাকবা, সুবহানাল্লাহ। এর বাদে নবী থাকবা ফুলসিরাতর কান্দাত। কেনে? বলে, না জানি আমার কুনু উম্মত নি পাও পিছলিয়া দুজখো পড়ি যায়, আমার উম্মতরে আমি কুনু অবস্থায় দুজখো যাইতে দিতাম না। আমি নবীয়ে দুজখ তনে ফিরাই ফিরাই আমার উম্মতরে আমি আল্লাহর জান্নাতো পৌঁছাই দিমু। হায় রে হায়, এই নবী কিয়ামতর এই কঠিন দিন, একদিন নায়, দুই দিন নায়, লক্ষ লক্ষ বছর উম্মতর লাগি ময়দানে মাহশরে পেরেশানি করবা, শাফাআত করবা। সুবহানাল্লাহ। এর দায় যদি আমরা গজলর মাধ্যমে হোক, আর শেরর মাধ্যমে হোক, আর দুরুদর মাধ্যমে হোক, নবীর গেছে যদি শাফাআত চাই, আর আল্লাহর যদি দয়া অই যায়, নবীজির খিদমতো যদি ইখান তা কবুল অই যায়, সত্যি করি কউক্কা চাইন, তাইলে আমরার মতো হতভাগা অকল হাশরর ময়দানো পার অইবার একটা উসিলা না উসিলা নায়? মাতউক্কা। এর দায় মনো রাখইন যান, কে কিতা মাতলো, কে কিতা কইলো, ইতা হুনাত যাওয়ার দরকার নাই। হাছা নায় সাব? বাবা, তুমার জানে কর না, তুমি ইতা করিও না, তুমার গেছে একটা বেদাত, তুমি করিও না। তবে না করার লাগি ফতুয়াবাজিত যাইও না, কারণ ফতুয়াবাজি করতে অইলে অন্তত পক্ষে দলিল দিয়া, ফতুয়া দিয়া মানষরে বুঝাইতে।